নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
আপনাদের গ্রামের রাস্তাটি নিয়ে পঞ্চায়েতে একটা অভিযোগ জানিয়েছেন, কি অসুবিধা হচ্ছে রাস্তায়?
অসুবিধা বলতে দেখুন, দীর্ঘদিন এই রাস্তাটা পড়ে আছে, দু সাইড হয়ে গেছে, মাঝখানটা পড়ে আছে, গ্রামের ভেতরটা প্রায় 100-150 মিটার মতন কাদা হয়ে যাচ্ছে, ছেলেপেলেরা স্কুল যেতে গেলে পড়ে যাচ্ছে।
100-150 মিটার মতো।
তারপরে আমরা সদস্যকে জানিয়েছিলাম, সদস্য উনি বলেছিলেন যে এটা নাকি সমিতি থেকে করে দেওয়া হবে। তো দীর্ঘদিন এই কথা শুনে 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 তো আমাদের তো 10 বছর 15 বছর হয়ে গেল। সে আগে যা মোলাম মতন ছিল সেই মোলামই আছে, আজ পর্যন্ত ওটা হলো না রাস্তাটা।
এখন শুধু কাদা।
এখন যদি রাস্তাটা পঞ্চায়েতে জানিয়েছেন, পঞ্চায়েত যদি কোনো ব্যবস্থা না নেয় তাহলে আপনারা কি চাইছেন?
দেখুন, আমরা চাইছি পঞ্চায়েত ব্যবস্থা অবশ্যই নেবে, নেবে না এমন কিছু নয়। উনি হয়তো জানেন না, জেনেছেন এইভাবে পড়ে আছে, নিশ্চয়ই ব্যবস্থা নেবে।
তা বৃহত্তর
আশা করছি আমরা উনি আমাদের আবেদনটা রাখবেন।
যদি না নেয় তাহলে বৃহত্তর আন্দোলনের দিকে যেতে চাইছেন আপনারা?
হ্যাঁ, সে তো বটেই। দেখুন, যদি না হয় আমাদের গ্রামের এত বড় একটা অসুবিধা হবে গ্রামের মাঝখানটা, তাহলে আমাদের একটা বিকল্প ব্যবস্থা তো নিতেই হবে।
সব দিক দিয়ে অসুবিধা হচ্ছে না।
সব দিক দিয়ে তো আমাদের অসুবিধা হচ্ছে, মাঝখানটা না একবার কাদা হয়ে যাচ্ছে, ছেলেপিলেরা স্কুল যেতে পারছে।
একটা অভিযোগ আছে, তো আপনারই পঞ্চায়েতের এলাকায়, তো মতবাপুর গ্রামের একটা রাস্তা নিয়ে অভিযোগ করেছে, তো এই ব্যাপারে কি বলবেন আপনি?
হ্যাঁ, আমার কাছে একটা অ্যাপ্লিকেশন পড়েছে। সেটা মেম্বারের কাছ থেকে
তদন্ত করে
হ্যাঁ, তদন্ত করে মেম্বারের কাছ থেকে মানে জেনে নিয়ে আমি বিষয়টা জানিয়ে দেবো। হ্যাঁ, পরবর্তীকালে এই বিষয়টা আমি জানিয়ে দেবো।
পরবর্তীকালে জানাবেন। ঠিক আছে।